আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার্থী তোমরা যারা আছো কোন কোন টপিকগুলো বাংলা প্রথম পত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন কোন টপিকগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে এবং সেখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিছু কোশ্চেন পাবো, অর্থাৎ আমাদের টার্গেট থাকবে এই প্লাস কিভাবে নিয়ে আসার। তো এই ভিডিওতে আমি যেটুকু আলোচনা করব ইনশাল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একশো নাম্বারই আপনারা কমন পাবেন সৃজনশীল এবং এমসিকিউ এর জন্য। সেই সাজেশন আমি আজকে নিয়ে আসছি। চলো আজকের এই ভিডিওতে আমরা দেখব একশো পার্সেন্ট পরীক্ষায় আসার মতো কিছু টপিক যেগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট পড়তেই হবে, সেগুলোর থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন কিছু কোশ্চেন পাবো। তো চলো আমরা ভিডিওর কার্য শুরু করি। সর্বপ্রথম আমরা একটু দেখব যে আমাদের প্রশ্নটা কীরকম করে হবে, প্রশ্নটা কী রকম করে হবে, কীরকম করে হবে আমাদের প্রশ্নটা, সেটা অবশ্যই আমাদের জানা দরকার। দেখো আমাদের প্রশ্নটা চার ভাগে করা হবে। প্রথমে দেওয়া থাকবে গদ্য, গদ্যতে থাকবে হচ্ছে চারটি, সেখান থেকে আমাদের দুইটা অবশ্যই দিতে হবে। তারপরে থাকবে পদ্য, পদ্যতে থাকবে তিনটি, সেখান থেকে আমাদের দুটি হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। নাটক থাকবে, নাটক থাকবে হচ্ছে দুইটি, সেখান থেকে যে কোনো একটি দিতে হবে। আর উপন্যাস থাকবে হচ্ছে দুইটি, সেখান থেকে একটি দিতে হবে। এই যে দুই দুই চার পাঁচ ছয়, আর এই সবগুলোর ভেতর থেকে যে কোনো একটা আমাদের দিতে হবে। এইটাই হচ্ছে আমাদের প্রশ্নের ক্যাটাগরি। কিভাবে আসবে? মোট আসবে এগারোটা কোশ্চেন, চার তিন কত হয় সাত আট নয় দশ এগারো, এগারোটা কোশ্চেন। গদ্যতে থাকবে চারটা, পদ্যতে থাকবে তিনটা, নাটকে থাকবে দুইটা, উপন্যাসে থাকবে দুইটা। আমরা পদ্য থেকে দেব সরি গদ্য থেকে দেব দুইটা, পদ্য থেকে দেব দুইটা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা, এবং সবগুলো দেওয়ার পরে যে কোনো একটা থেকে একটা আমরা ইনশাল্লাহ দিব। তাহলে আমাদের সাতটা ইনশাল্লাহ আসবে। তাহলে আজকের লেকচার যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবা, আর ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবা, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবা। তো চলো আমরা সর্বপ্রথম গদ্য দেখব ভাইয়া। কি দেখব ভাইয়া? গদ্য। দেখো গদ্য, গদ্য অংশতে এক নম্বরে দেখব হচ্ছে অপরিচিতা, এইটা ফাইভ স্টার ভাইয়া। এখানে আমরা অপরিচিতের থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা আশা করতে পারি যে অপরিচিতের থেকে কোশ্চেন হবে। এরপরে দেখো অপরিচিতা, তোমরা জানো অপরিচিতা অনেক রোমান্টিক একটা ঘটনা এবং শেষের দিকে বেদনা বিধুর রয়েছে। তো অবশ্যই আমাদের অপরিচিতা গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। আমার এই অপরিচিতা গল্প নিয়ে অবশ্যই ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নিবা। এরপরে দ্বিতীয়ত যে অপশনটা আমরা দেখব এটা হচ্ছে বিলাসী। কি ভাইয়া? বিলাসী, বিলাসীও দেখবো। এটা হচ্ছে ফোর স্টার। কি স্টার ভাইয়া? Four star. আমি যেটুকু দিব হান্ড্রেড পারসেন্ট সেটুকু আমাদের দেখতেই হবে। কেন দেখব আমরা? আমরা কখনোই এ বাংলাতে সাতটা কোশ্চেন ব্যতীত অন্য কোনো ছয়টি পাঁচটি কোশ্চেন দিব না। আমরা হান্ড্রেড পারসেন্ট সাতটায় সাতটা কমন দিয়ে আসবো ইনশাল্লাহ, আমার এটা বিশ্বাস। তারপরে দেখেন এখানে তিন নম্বরে থাকবে হচ্ছে আমার পথ। আমার পথ, এইটা ফাইভ স্টার পড়বেন ভাইয়া, ফাইভ স্টার। এইটাতে আমার পথ, আপনারা যারা আমার পথ পড়ে গেছেন বা পড়ছেন তারা অবশ্যই জানেন আমার পথটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। এখানে একজন মানুষের মানুষকে সত্য যে পথ দেখায়, কিভাবে সত্যের উপর মানুষ প্রতিষ্ঠিত, এই বিষয়ে ধারণা দেওয়া আছে। তো অবশ্যই এই এই বিষয়ে আমার লেকচার দেওয়া আছে চ্যানেলে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এরপরে দেখেন চার নম্বরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণ, মানব কল্যাণ এইটাও দেখবো ভাইয়া, এটা হচ্ছে ফাইভ স্টার। মানে এখানে আমাদের শেখানো হয় ভিক্ষাবৃত্তি বা অল্প একটু এক মুঠো চাল দেওয়া বা সামান্য কিছু অর্থ বিনিয়োগ করা, মানুষকে দেওয়া, এটা হচ্ছে মানব কল্যাণ নয়। মানব কল্যাণের ধারণা আসলে অনেক বিশাল। মানুষকে কিভাবে সাহায্য করলে সেটা মানব কল্যাণ হয় সে সম্বন্ধে ধারণা দেওয়া আছে। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা ফাইভ স্টার দিলাম, এটা অবশ্যই আপনারা পড়বেন। পাঁচ নম্বরে দেখবা রেইনকোট। রেইনকোট এইটা যদিও একটা মুক্তিযুদ্ধের বিষয় নিয়ে আলোচনা করা আছে, এইটা হান্ড্রেড পারসেন্ট কমন একটা বিষয়। মুক্তিযুদ্ধের বিষয়গুলো নিয়ে বাংলাদেশের বা আমাদের অবশ্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা নিয়ে আলোচনা করা আছে। আর অবশ্যই এইটা আমাদের জেলারই একজন কবি, এই কবি ছিল হচ্ছে কবি মামার বাড়িতে যখন ওনার মা ছিল সেখানে জন্মগ্রহণ করেন। মামার বাড়ি ছিল হচ্ছে গাইবান্ধা জেলার গটিয়া গ্রামে। আপনারা যারা গাইবান্ধা জেলার ছাত্রছাত্রী আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। অবশ্যই আমাদের রেইনকোট যে গল্পের লেখক ইনি গাইবান্ধা জেলাতে জন্মগ্রহণ করেন, তাহলে মামার বাড়িতে, এটা অবশ্যই মনে রাখবেন। এটা ফাইভ স্টার দিলাম। এরপরে সর্বশেষ যে অপশন ছয় নম্বর, সেটা হচ্ছে মাসি পিসি, এইটাও অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো অনেক ভাইয়া অনেক ইউটিউব চ্যানেলে অনেকগুলো সাজেশন দিয়ে গেছে, ইনশাল্লাহ আমার যদি গদ্য থেকে এই ছয়টা সাজেশন পড়ে যান, ইনশাল্লাহ এখান থেকে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবেন। এখান থেকে চারটা কোশ্চেন করা হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। ছয়টা আমরা যদি বিষয় পড়ে যাই, টপিক পড়ে যাই, এখান থেকে আমরা চারটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো এবং চারটা হান্ড্রেড পার্সেন্ট তো অবশ্যই কমন পাবো। সেখান থেকে আরও ইম্পর্টেন্ট বা অনেক সহজ যে টপিকগুলো থাকবে সেখান থেকে আমরা তিনটা সমাধান করব। কয়টা ভাইয়া? এখান থেকে তিনটা। যদিও গদ্য থেকে কয়টা সমাধান করতে হবে? দুইটা, পদ্য থেকে দুইটা, চারটা, আর নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা দেওয়ার পরে আমরা গদ্য থেকে একটা দেব। তোমরা অবশ্যই জানো যে পদ্য থেকে যে সৃজনশীলগুলো করা হয় বা সিকিউগুলো করা হয়, এখানে উদ্দীপক বুঝতে আমাদের একটু সমস্যার ভিতরে পড়তে হয়। তো এই প্যারা নেওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই, আমরা এই ছয়টা টপিক পড়ে যাব, ছয়টা থেকে তিনটা হান্ড্রেডে হান্ড্রেড কমন নিয়ে কমন লিখে চলে আসবো ইনশাআল্লাহ। এরপরে দেখেন আমরা লিখবো হচ্ছে পদ্য। কি ভাইয়া? পদ্য। পদ্যতে থাকবে কয়টি ভাইয়া? পদ্যতে থাকবে তিনটি, এখানে থাকবে হচ্ছে চারটি। কয়টা? চারটা। আর এখানে থাকবে হচ্ছে তিনটা। তারপরে সর্বপ্রথম আমরা অপশন দেখব। দেখো এখানে সর্বপ্রথম অপশন, যদিও পদ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো আমরা এখনও পড়বো, আবার এডমিশনের বিষয় চিন্তা করে আমরা এখন থেকেই পড়া শুরু করব। তারপরে দেখো এখানে আমরা সর্বপ্রথম লিখবো হচ্ছে সোনার তরী। এইটা আমাদের বিখ্যাত লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অবশ্যই উনি একজন বিখ্যাত লেখক, ওনার লেখ লেখনীকে আমাদের গুরুত্ব হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। তাহলে এখানে আমরা ফাইভ স্টার দিব, হান্ড্রেড পার্সেন্ট এখানে ফাইভ স্টার পড়বে। তারপরে দেখো বিদ্রোহী আছে, বিদ্রোহী, বিদ্রোহী ফাইভ স্টার, কারণ এটা কবি কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা। এবং আপনারা অবশ্যই জানেন আমাদের দেশে অনেক বিপ্লব ঘটে গেছে এই সামনের বছর থেকে এই বছরের মাঝখানে, সেই জন্যই এইটাকে বাদ দিয়ে যাওয়া আমাদের বোকামো ছাড়া কোনো কাজ হবে না। তাহলে আমরা বিদ্রোহী পড়বো হান্ড্রেড পার্সেন্ট এইটা। তারপরে পড়বো আমরা প্রতিদান, প্রতিদান। তাহলে প্রতিদান এইটা হচ্ছে ফোর স্টার দিলাম। এইটা আমাদের লেখা পল্লী কবি জসিমউদ্দিনের লেখা, এটাও আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। আপনারা শুধুমাত্র এমসি এই এগুলো পড়ে যাবেন কেন? এসএসসিতে ভালো রেজাল্ট করা, এইচএসসিতে ভালো রেজাল্ট করার জন্য তা না, আমরা এইচএসসি ভালো একটা রেজাল্ট তো অবশ্যই করব, এর পরবর্তীতে আমরা যেন এডমিশনে ভালো একটা রেজাল্ট করতে পারি সেই সম্বন্ধে আমাদের সেই বিষয় টার্গেট রেখে আমাদের এগুলো পড়তে হবে। সেই জন্য আজ থেকেই পড়া শুরু করতে হবে, আর বসে থাকার কোনো সুযোগ নাই আমাদের অবশ্যই। তারপরে দেখি আমরা পরবর্তী অপশনে কি থাকবে। তাহারেই পড়ে মনে, তাহারেই পড়ে মনে, এটা হচ্ছে কবি সেলিনা হোসেনের লেখা। এটা অবশ্যই আমাদের পড়তে হবে, এটা আমরা থ্রি স্টার দেব। আচ্ছা, শুধুমাত্র এগুলো যে সিকিউ এর জন্য তা কিন্তু না, এইটা আমরা সিকিউ পাবো প্লাস এম সি কিউ, দুইটাতে আমরা হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ এখান থেকে পাবো, সেই জন্য আমি এতগুলো টপিক দিচ্ছি। দেখো এরপরে আছে আঠারো বছর, আঠারো বছর বয়স, আঠারো বছর বয়স, এটা কার লেখা? এটা হচ্ছে শামসুল রহমান মনে হয় সম্ভবত, আপনারা অবশ্যই জানাবেন আঠারো বছর বয়স কার লেখা। এটা আমরা ফাইভ স্টার দেব। কেন? এখানে একজন আঠারো বছরের যুবক কি কি করতে পারে, আঠারো বছরের যুবকের উপর কি কি সমস্যা আসে, এই সমস্যাগুলো তুলে ধরা হয়েছে আঠারো বছর বয়স কবিতাতে। মানে এখানে আমাদের দেখানো হয়েছে যে আঠারো বছর বয়সী ছাত্রছাত্রীরা বা আঠারো বছর বয়সী যুবক যুবতীদের উপর অনেক আঘাত আসে, তারপরে এরা বিভিন্ন সময়ে বিভিন্ন আঘাত জানেও, আঘাত আসবে জেনেও তারা কি করে, প্রতিবাদ করে থাকে। এইটা আমাদের আঠারো বছর বয়স আমাদের শেখায় একজন যুবককে ভালো পথে যেতে হবে এবং ভালো পথে যেতে কি কি করতে হবে, প্রতিবাদ করতে হলে কি কি করতে হবে, একজন যুবক কীভাবে ভাবে প্রতিবাদ করে থাকে, সেগুলো আমরা দেখব এই এই কবিতাতে। তারপরে দেখব আমরা পরে দেখব হচ্ছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটা হচ্ছে ফোর স্টার দিলাম, এমসিকিউ এর জন্য এটা ফাইভ স্টার, কারণ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি একটা উদ্দীপক দিয়ে রাখে সেটা আরও তিনটার মতো এমসিকিউ এখান থেকে কমন পেতে পারো। আমরা বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখছি যে ফেব্রুয়ারি থেকে হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে তিনটা করে এমসিকিউ হয়ে থাকে। আমি আবারও আলোচনা করবো এখানে এমসিকিউ কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো সিকিউ এর জন্য রাখতে পারো। তারপরে হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, আমি কিংব কথা বলছি, এইটা এইটা হচ্ছে আমরা কত স্টার দিব, এইটা ফোর স্টার দিব। কেন আমরা ফোর স্টার দেব? দেখো এইটাতে আমাদের দেখানো হয়েছে আমাদের পূর্বপুরুষ তারা কি ছিল, তারা কোথা থেকে আসছে, তাদেরকে তাদের উপর কিভাবে অত্যাচার করা হয়েছে, তারা একজন কৃষক ছিল, তারা কবি ছিল, এগুলো তাদের পদতলে বা কাদামাটির ছাপ ছিল, এরকম কিছু টপিক এখানে আমাদের জানানো হয়েছে। আমাদের পূর্বপুরুষের বিষয়গুলো তুলে ধরার জন্য আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতাটি লেখা হয়। দেখো আমি আর একবার বলি, এমসিকিউ এবং সিকিউ এর জন্য আমরা যেগুলো পড়বো। দেখো এখানে অপরিচিতা হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ সিকিউ এর জন্য পড়বো। অপরিচিতা গল্প থেকে হান্ড্রেড পার্সেন্ট সিকিউ এমসিকিউ হয়। তারপরে আছে বিলাসী, বিলাসীর থেকে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ হবে, সিকিউ থাকতে পারে, সেই জন্য এখানে ফুল স্টার দিছি। তারপরে আমার পথ মানব কল্যাণ, দুইটা নিয়ে আলোচনা করি। আমার পথ মানব কল্যাণ দুইটার থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড এমসিকিউ থাকবে এবং সিকিউ থাকবে, হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে এমসিকিউ সিকিউ থাকবে। মাসি পিসি আর রেইনকোট, মাসি পিসি রেইনকোট, মাসি পিসিটা সমসাময়িক আমাদের পারিপার্শ্বিকতা, সামাজিক ব্যবস্থাগুলো, আমাদের সমাজ ব্যবস্থায় কোন কোন বিষয়গুলো তারা খারাপ চোখে দেখে, কোন কোন বিষয়গুলো আমাদের সমাজে প্রভাবশালী ব্যক্তিরা তারা তাদের স্বার্থে লাগানোর চেষ্টা করে, এইরকম কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করা হয়েছে। দুইজন মহিলা, একজন একজন স্বামীর ঘর থেকে বাবার বাসায় ফিরে আসা মেয়ে কিভাবে অত্যাচারের শিকার হয়, এইভাবে এটাতে তুলে ধরা হয়েছে। সেই জন্য এটাও অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকার জন্য এবং সিকিউ থাকার জন্য এটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তারপরে দেখো এখানে সোনাতরী আছে, বিদ্রোহী আছে, এগুলো তো ছাড়া যাবেই না। তারপরে আছে প্রতিদান। এখানে দেখো পদ্ধতি আমরা যে চারটা ছয়টা পড়বো, সাতটা আছে এখানে, এখানে আছে সাতটা, এখানে ছয়টা, মোট হচ্ছে বারো তেরোটা, মোট তেরোটার থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে এগারোটা ইনশাল্লাহ কমন পাবো। এখন আমাদের নাটক আছে, নাটক হচ্ছে কি নবাব সিরাজউদ্দৌলা, এইটা হচ্ছে নাটক, এবং উপন্যাস আছে কি লাল সালু, একজন ভণ্ড সাধুর গল্প, এবং নবাব সিরাজউদ্দৌলা, বাংলার নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে আলোচনা করা আছে। তো আমরা অবশ্যই ওই দুইটা টপিক পড়বো যেখান থেকে আমরা দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। এখান থেকে তো কোনো আর অবিশ্বাসের কোনো কারণ নেই, কারণ আমরা জানি নবাব সিরাজউদ্দৌলা নাটক থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রতি বছর একটা করে হয়। আবার লাল সালু উপন্যাস সৈয়দ ওয়ালিউল্লাহ, সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা লাল সালু উপন্যাস থেকে হান্ড্রেডে হান্ড্রেড একটা করে এমসি এই যে সিকিউ হয়। আবার এখান থেকে যে নাটক উপন্যাস থেকে হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা এমসিকিউ হবেই, তিরিশে পাঁচটা এমসিকিউ এখান থেকেই থাকবে। বোঝা গেছে আমার কথা? তাহলে আজকের লেকচারটা কি হেলা হেলা করার মতো? আর অবশ্যই আপনাদের হাতে খুব কম সময় আছে, যদি আপনারা চান তাহলে গদ্য থেকে একটা এমসিকিউ সাজেশন এবং পদ্য থেকে একটা এমসিকিউ সাজেশন সঙ্গে থাকবে উপন্যাস এবং নাটক। আপনারা যদি চান তাহলে আমার ওই কোশ্চেনে বা ওই লেকচারে থাকবে বিগত সালের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে যেগুলো তৈরি করা সেগুলো কিছু এমসিকিউ, তারপরে কিছু এই সালে আসার মতো কিছু এমসিকিউ, তারপরে আমরা বোর্ড বই অ্যানালাইসিস করে যে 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 টপিক আমাদের আসা বা পড়া প্রয়োজন সেই সেই টপিকগুলো আমরা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সেই ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করব। তো আজকের লেকচার ছিল বাংলা প্রথম পত্র এইচএসসি এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রে কোন কোন টপিক আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়ব বা যে যে টপিক ছাড়া আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো না, ভালো একটা রেজাল্ট করতে পারবো না। পরীক্ষার হলে গেছো, যা প্রশ্ন দেখে তোমার মন বেজার হয়ে গেছে, সেখানে কি লিখবা আর কি করবা সেটা তোমার কোনো বা এটা অনেক সমস্যার একটা বিষয়। তাহলে যদি আপনারা পরীক্ষার হলে হাসি মুখে থাকতে চান, ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওটি এই কার্যক্রমগুলো অবশ্যই আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কাজে লাগাতে হবে। যেহেতু আমাদের হাতে আর সময় খুব কম, তাহলে আমাদের এই লেকচার অনুযায়ী আপনাদের আজ থেকেই কাজে লেগে যেতে হবে। তো আজকের লেকচার ছিল এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। এবং এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ তোমাদের ওয়ার্ল্ড সাবজেক্ট যে কোনো সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমার এই HSC All Subject Class চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের এই চ্যানেলটি তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও একটা ভালো রেজাল্ট করতে পারে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।